কোনো সমস্যা নেই। তোর বই কি ওই একখানে ওয়েট কর, আয় কিন্তু সুযোগ মতে তোর সিস্টেম করি এনে সৈতির আয় লই যাইম কই, এত বুঝিবে তুই কি দিবি আর আয় কি স্যার এটা।
চৈতির নামে আর একটা কথা বলবি একদম জায়গাতে গাড়ায় দেবো।
স্যার আপনি কথা বলতে পারেন?
কথা তোর চেয়ে ভালো কইতে পারি বেয়াদব।
বলবো স্যার, এই বছরে আমাদের টোটাল বিক্রি হয়েছে তিন লক্ষ টাকা যোগ নয় লক্ষ টাকা, মোট বারো লক্ষ টাকা। মানে আমাদের দোকানে আছে এখন হচ্ছে বারো লক্ষ টাকা। আচ্ছা বাদ দাও। ও ডিটেলস হইতাম, ডিটেলস বলবো স্যার, ডিটেলস ডিটেলস। আচ্ছা ঠিক আছে। আমি তুই তো তালবানা শুরু করছিস, কোনো সমস্যা নাই, আমি তো খেলা শুরু করছি না তো তুই বুঝবি। স্যার এই একটা হিসাব, এটা হ্যাঁ আচ্ছা আরেকটা হিসাব স্যার। পহলে তোর ফ্যান করলাম, তারপর তোর শার্ট করলাম, তারপর তোর জাঙ্গে করলাম, স্যান্ডো গেঞ্জি তাহলে স্যান্ডো গেঞ্জিও করলাম, কোলার ফরা দিয়ে কেন করছিলাম জানোস না, আর ট্যাঙ্ক ব্যাগ বানিয়ে নে তুরে গোটা বসুন্ধরা দৌড়াইম, আটতলা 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 উঠাইম, আবার নামাইম। তারপরে আয় আর একটা নাম করছুম, কি করছুম জানোস না, যাত্রা বাড়ি তুন ল্যান্ডা করিয়ে নে গাব তুলে লই দিম, লাথি মারি মারি লাথি মারি মারি। স্যার এইটা একটা হিসাব স্যার, এইটা একটা হিসাব স্যার। আরেকটা হিসাব সেটা হচ্ছে স্যার, তোরে আয় যাতে তুই জুম বায়ুন পাত্তা চিনস না, বায়ুন পাত্তা বায়ুন পাত্তা বায়ুন পাত্তা বায়ুন পাত্তা দিলে স্যার, বায়ুন পাত্তা বায়ুন পাত্তা স্যার, বায়ুন পাত্তা বায়ুন খেসা বায়ুন খেসা হতে রিবারে। আচ্ছা আরেকটা হিসাব, আরেকটা হিসাব। তুই তো বেটা বড়া বেটা, তুই কি বুঝবি বেটা, তোর ইচ্ছা মতো আয় যাবো না তাই হইতে স্যার। এই যে বড়া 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 বড়া। আচ্ছা আরেকটা হিসাব কর স্যার, আরেকটা হিসাব স্যার। এলে তুই সত্যি তো আর লেগেছ গই, কোনো সমস্যা নেই। তোর বই কি ওই একখানে ওয়েট কর, আয় কিন্তু সুযোগ মতে তোর সিস্টেম করি এনে সৈতির আয় লই যাইম কই, এত বুঝিবে তুই কি দিবি আর আয় কি স্যার এটা।
চৈতির নামে আর একটা কথা বলবি একদম জায়গাতে গাড়ায় দেবো।
স্যার আপনি কথা বলতে পারেন?
কথা তোর চেয়ে ভালো কইতে পারি বেয়াদব, শোরের বাচ্চা। তোর কি এই জন্য যে আমি চাকরি দিছি? চৈতি কি হয় তোর? চৈতি তোর খালা। ক চৈতি আমার খালা।
চৈতি আপনার খালা।
ওই বেটা, চৈতি আমার খালা। ক চৈতি আমার খালা।
চৈতি আমার খালা।
চৈতি তোর খালা। ক।
চৈতি আমার খালা।
হ্যালো, তুমি আবার ফোন দিছো? পটের বিবি কোথাকার?
আর তুমি আর কথা শোনো,
কি ভাত নিতে আসবা? কি কি রান্না হয়েছে সেটা জানতে চাও?
আজকে কি হয়েছে জানো?
কি হয়েছে?
তোমার জামাই আনোয়ার সাথে কথা বলতে পারে।
তুমি কি পাগল হইছো?
আনোয়ার কথা বলতেও পারে, কথা শুনতেও পারে।
তোমার কথা যদি মিথ্যা হয় তাহলে কিন্তু খবর আছে।
মিথ্যা বলার কোনো কারণই নাই। আমি ওকে দোকানে হিসাব বুঝাচ্ছিলাম আর মাঝখানে ওকে আস্তে করে গালি দিয়ে দিয়েছিলাম।
তুমি আমার জামাইরে গালি দিছো কেন?
আর আমি গালি না দিলে কি বুঝতাম? আমি যেই না তোমার নাম উঠেছি তখনই সে আমারে একটা চর মেরে দিছে।
খুব ভালো হয়েছে, মাইর খাইছো, এখন আবার কথা বলতে আসছো। ফোন রাখো।
হ্যালো শোনো শোনো, হ্যালো।
কি অবস্থা চিরাঙ্গে বুয়া?
হ্যাঁ ভালো ভালো। ও স্যার আসসালামু আলাইকুম। অনর তোমায় তো স্যার স্যার আজ কি জানেন না স্যার, অনর ভাই আনোয়ার মুকিম ও তো কথা হইতে পারে, হানু হইতে পারে, অনর তো আর দেবে কোনো আয় হুদ্দি চাইতে অনর যদি কিছু হয়।
কি বলতেছো বুঝায় বলো। আমি তো তোমার বাড়ি চিটাগং, আমার বাড়ি কি চিটাগং নাকি?
এই এই শুনো, তোমার ওষুধ নিয়ে আসছি, শুনতেছো? এই ওষুধ, ওষুধ খাবা না? ধরো ধরো ওষুধ, ওষুধ, ওষুধ খাবা না? ধরো। আমি একটু কথা বলি, সুচির সাথে কথা বলবো, সুচির সাথে। সুচি, সুচি, এই যে বড় বড় চুল, কানে দুল পরে, সুচি চিনো নাই? সুচিকে চিনছো? হ্যালো জান, হ্যাঁ কি করো, খাইছো? হ্যাঁ আমি খাইছি। তুমি সারাদিন ফোন দাও নাই কেন? আমি কত অপেক্ষা করছি তোমার ফোনের জন্য।
আমার জামাই তো সত্যিই কথা বলতে পারে, তুমি কেমনে বুঝলা?
আগে মিশা হতো না তোমার লো, তোমার তো নাই তোমার মিশা তো হয় কখনো।
ঠিক করে কথা বলো।
আমি কি তোমাকে কখনো মিথ্যা কথা বলতে পারি? আমি তোমাকে সবসময় সত্যি কথা বলি। বলো, কখনো মিথ্যা বলছি?
হুম, আচ্ছা, কেমনে বুঝলা তুমি? বাইর করলা কেমনে? তাই না? ও, তাহলে আমার এখন কি করা উচিত?
কি আর করবা, চলো আমার সাথে।
তাই তোমার সাথে যাব?
হ্যাঁ হ্যাঁ, ওকে বাদ দাও, তুমি আমার সাথে চলো, আজকে এই জায়গা এখনই জায়গা, কি বলো তুমি?
তাই না?
হ্যাঁ
আমার যে বিয়ে হয়ে গেছে।
তো বিয়ে হয়ে গেছে কি হয়েছে? তোমার কি মনে হচ্ছে তুমি বিয়ে হয়ে গেছে কি আমি তোমাকে অ্যাভয়েড করবো? কখনো না, আমি তোমার জন্য সব সময় ওপেন।
তুমি আমার সংসার ভাঙার জন্য এখানে আসছো না? আমার জামাই সম্পর্কে উল্টাপাল্টা কথা বলো। আমার জামাইকে আমি খুব ভালোভাবে চিনি, বুঝছো? খবরদার, আর কোনোদিন যদি আমার জামাই সম্পর্কে উল্টাপাল্টা কথা বলছো আর আমার চোখের সামনে যদি কোনোদিন পড়ছো, তোমার ঠ্যাং ভেঙে আমি হাতে ধরাই দেবো।